বেড়াতে গিয়েছি কিন্তু নদীতে গোসল করব না তা কি হয়? তাই তো নেমে পড়লাম গোসল করার জন্য নদীতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো দেখেন বেড়াতে যাওয়ার জন্য কিন্তু গাট্টি গুট্টি বেঁধে সবাই কিন্তু বেরিয়ে পড়েছি, আর অলরেডি কিন্তু ঘাটে এসেও পড়েছি। আর সিএনজি করে এসেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন দেখেন এটা হয়েছে মিরপুর দিয়াবাড়ি ঘাট। এই ঘাটটা পার হয়েই কিন্তু আমরা অপর সাইডে চলে যাব তিনশো ফিট রাস্তায়। তাই এই তো দেখেন এখানে সবাই আমরা দাঁড়িয়ে আছি, আর আশেপাশের ভিউটা এত সুন্দর, মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল। আর নৌকায় কিন্তু মনে করেন যে অনেকদিন পর পর উঠতে ভালোই লাগে। তা আমি রোজার ঈদেও এসেছি, ঘুরেছি এই জায়গাটা দিয়ে, তাই এটা আমার মানে অনেক চেনা। সব জায়গাটাই কিন্তু খুবই ভালো লাগে। এই নিয়ে আমি এই মিরপুর দিয়াবাড়ি ঘাট তিনবার আসলাম। আমার খুবই ভালো লাগে এই জায়গার পরিবেশটা এত সুন্দর। ঢাকা শহরের ভিতরে এত সুন্দর একটা মনে করেন জায়গা আছে, না দেখলে বোঝা যায় না। তাই মনে করেন আমি কিছুদিন পর পরে এসে পড়ি। রোজার ঈদেও এসেছি, এখন কোরবানি ঈদেও আসলাম, আর খুব ভালো লাগছিল। সবাই কিন্তু এই জায়গাটা দিয়ে ঘুরতে আসে, তাই ঘোরাফেরার জন্য কিন্তু এই জায়গাটা খুবই একটা ভালো একটা জায়গা। আর আদনানের বাবা দেখেন পানিগুলো এত ঠান্ডা, সে মুখ ধুচ্ছিল, কারণ আমরা অনেকটা পথ মনে করেন জার্নি করে এসেছি, তাই এত সুন্দর পানি দেখে আদনানের বাবা মুখ ধুচ্ছিল। আর পানিগুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল। এখানে দেখেন এই পাশ ওই পাশ কিন্তু কস্তুরিও ছিল। এখন পানিটা একটু বেশি, আগে যখন এসেছিলাম এত পানি ছিল না, খুব কম পানি ছিল। তাই দেখেন এখানে আমরা সবাই বসে কিন্তু নদী পার হয়ে গেলাম। এখন মানে ওপরে উঠছিলাম আর নৌকাটা মানে হেলছিল দুলছিল, তখন কিন্তু একটা ভয় কাজ করে। আর অনেকে দেখেন এখানে এখন বেড়াতে আসছিল, ঈদের যেহেতু সময় সবাই কিন্তু বেড়াতে আসছিল এবং এখান থেকে বেড়াতে যাচ্ছিল। তা আমরা এই জায়গায় আসছি বেড়াতে। আর এই মনে করেন এই মুহূর্তটা মানে কি বলবো, এত ভালো লাগছিল, ঠান্ডা একটা বাতাস আর প্রচুর পরিমাণে গরমও ছিল, কিন্তু নদী যখন পার হলাম নৌকা দিয়ে তখন অনেক বাতাস ছিল, মানে খুবই ভালো লেগেছে। আর গরমের ভিতরে বাতাস থাকলে তো খুবই ভালো লাগে। আর নদীর সামনে যেহেতু তাই মনে করেন যে নদী পার হলাম, খুব ভালো লেগেছে, আবহাওয়াটাও খুব সুন্দর। আর এখানে আদনানের বাবা কিছু কেনাকাটা করছিল, দোকানের সামনে একটু দাঁড়ালাম, আমরাও কিন্তু চিপস খেলাম আমার বোনের থেকে।
দোকান।
তারপর দেখেন সিএনজিতে করে আবার, মানে সিএনজি না অটো রিক্সা করে কিন্তু আমরা এসে পড়েছি। এই তো আমার খালাম্মা দেখে সামনে এসে দাঁড়িয়ে আছে। আর যখন আগেরবার এসেছিলাম তখন এত ঘাস ছিল না, খুবই ছোট ছোট ছিল। আর এখন বৃষ্টির পানি পেয়ে দেখেন কত বড় বড় ঘাস হয়ে গেছে, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আবার এমনিতে মনে হচ্ছে যে একটু জঙ্গল জঙ্গল, কিন্তু এমনি খুব ভালো লাগছিল। আর এখানে দেখেন আমরা তো বাসার সামনে এসেই পড়েছি, এই তো চিরচেনা সেই জায়গা। তা আমার এই জায়গাটা এত ভালো লাগে, তাই মন চায় বারবার আসি। তা অলরেডি কিন্তু বারবারই আসি, আমার কাছে খুবই ভালো লাগে এই জায়গাটা। আর আমার খালতো বোন, তারপর ছোট আন্টি সবাই কিন্তু অনেক মনে করেন আসার জন্য আমাদের পাগল বানিয়ে ফেলে, কবে আসবা কবে আসবা। আর এখানে আমার খালতো ভাইয়েরাও আসছে, মানে বড় আন্টি যে সে আসছে, তার ছেলের বউ, তারপর মনে করেন যে তার ছেলেমেয়েরা সবাই আসছে। তা বাড়ি ভর্তি কিন্তু মানুষ, শুধু আমরা আসিনি, সবাই এসেছে। আমরা মনে করেন মা খালারা যেহেতু তিন বোন, তা তিন বোনের পরিবার সবাই আসছে, আমরাও আসছি। আর এখানে দেখেন ঘর ভর্তি কিন্তু মানুষ, কিন্তু এসে তো আর রক্ষা নেই, এখন তো আমাদের চলে যেতে হবে। আসা মাত্রই আমার খালতো বোন পাগল হয়ে গেছে, বলেছিল যে সকালবেলা আসার জন্য নদীতে গোসল করবে। পরে দিয়ে আমরা আসতে আসতে প্রায় একটা বেজে গেছে, তাই বলছিল যে তাড়াতাড়ি করে জামা কাপড় চেঞ্জ করো, আমরা নদীতে গোসল করতে যাব। কারণ মেন উদ্দেশ্য সামনে যেহেতু ওদের জোয়ার ভাটার মতো পানি এসেছে, এই জায়গা মানে একটা ছোট একটা নদীর মতো হয়ে গেছে। এটা যেই নদী আমরা পার হয়ে গেলাম সেটারই শাখা নদী। কিন্তু কিছুদিন আগে যখন এসেছি রোজার ঈদে, তখন কিন্তু এই জায়গাটা নদী ছিল না। আমরা এই জায়গা দিয়ে আমি অনেক মনে করেন যে হেঁটেছি, ভিডিও করেছি। আর এবার এসে দেখছি যে মানে এরকম বালু ছিল যেরকম এখন চলে যাচ্ছে, মানে আমরা যে যাচ্ছি সেরকম ছিল, কিন্তু এই জায়গাটা দিয়ে যে এত পানি হয়ে যাবে কখনো ভাবিনি। তো অনেক দূর থেকে কিন্তু অনেক মানুষ আসে। আর এখানে দেখেন আমার বোনেরা দুষ্টামি করছিল, খালি পায়ে এসেছে, আর প্রচুর পরিমাণে রোদ, এই রোদ্রে মানে বালুতে পাড়া দিতে পারছিলাম না, এরকম অবস্থা। সবাই খালি পায়ে এসেছি, তাই দৌড়িয়ে মানে যে যেভাবে পারছিল সেভাবে এসে পড়েছে। আর এখানে দেখেন আমরা সবাই আসছি। তা খালতো বোন বলছিল যে জামা কাপড় চেঞ্জ করে চলো নদীতে গোসল করতে যাব। তা আমরাও সবাই এসে পড়লাম। আর এখানে মানে এসে দেখছিলাম যে অনেক কচুরিপানা হয়ে আছে। তা খালাতো বোন বলল যে এত কচুরিপানা তো ছিল না, এগুলো কিভাবে আসলো? তা চলো আমরা আরও ভিতর দিকে যাই, কারণ সব জায়গায় বালু। আমার মনে করেন গলা পর্যন্ত হয়েছে, তারপরে কিন্তু মানে পায়ের নিচে বালু, কারণ এই জায়গাটা দিয়ে কিন্তু আমরা আগের বার হেঁটেছি, তারপর অনেক শাক তুলেছি। দেখেন অনেক মানুষ কিন্তু এই জায়গায় গোসল করছে।
তা আমরাও আসছি, তা খুব এনজয় করছিলাম যে এই জায়গাটা মানে ভালো লাগছিল। অতএব এই জায়গা অনেক মাছ আছে, সেগুলো দেখে আমার খালাতো ভাই, তারপর খালাতো বোনের হাজব্যান্ড, পরে আমার মামতো ভাই সবাই মিলে, আদনান সবাই মিলে কিন্তু মাছ ধরেছে, সেটাও আমি শেয়ার করব। এখানে মানে আমার খালাতো বোন বলছিল, এই তো দেখো আপু মাছগুলো মানে ছুটে ছুটে যাচ্ছে, তা ও ধরার চেষ্টা করলো, তা খালি হাতে তো আর পারে না। আদনানের আবার দেখেন এখানে ও মানে একটা ছোট রঙের ডিব্বা নিয়ে আসছে, এটার ভেতরে নাকি মাছ রাখবে, মাছ ধরে। আর এখানে মনে করেন যে মানে যেখানেই পা দিচ্ছিলাম সেখানেই বালু। আর দেখেন অনেক দূর কিন্তু অনেক মানুষ, ওখানেও কিন্তু বুক সমান পানি, তেমন পানি না, কিন্তু আর একটু ভিতরে গেলে মানে ঠাঁই পাওয়া যায় না। কিন্তু মনে করেন অনেক সুন্দর জায়গাটা, মানে পানিগুলো খুব ভালো লাগছিল। আর এত প্রচুর পরিমাণে ঠান্ডা, তাই আমিও নেমে পড়লাম। আর খুব ভালো লাগছিল এরকম পরিবেশে। আমি যেহেতু কয়েকদিন ছিলাম, আমি প্রতিদিনই কিন্তু গোসল করেছি এখানে এসে। মনে করেন আজকে অতিরিক্তই দেখা যাচ্ছে যে কচুরিপানা আছে, কিন্তু আরও যে আমি তিন চার দিন গোসল করেছি এক এক ফোঁটাও কচুরিপানা ছিল না, সবগুলো কিন্তু মনে করেন চারো সাইডে ছিল, কিন্তু মাঝখান দিয়ে খুব সুন্দর পরিষ্কার ছিল। আজকে দেখা যাচ্ছে যে মানুষ একটু কম, কিন্তু আমি মনে করেন যে চার দিন ছিলাম, চার দিনই গোসল করেছি, অনেক প্রচুর পরিমাণে মানুষ ছিল। তা ভাবতেও পারিনি যে এত মানুষ হবে। তা প্রতিদিন আমি গোসলের ভিডিও করিনি, প্রথম দিন যেহেতু গিয়েছি সেই ভিডিওটাই করেছি। আর জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আমরা কিন্তু অনেক এনজয় করেছি। দেখেন আমার খালাতো ভাইয়ের বউ, তারপর আমার খালাতো দুই বোন, তারপর বাচ্চারা, আমার ছেলে, তারপর মামতো ভাই, আমার খালাতো ভাই, সবাই কিন্তু আমরা এই জায়গাটা দিয়ে গোসল করছিলাম। আরও ভিতরে ভিতরে কিন্তু মানুষ, আমার এখানে কোমর পর্যন্ত, আর একটু ভিতরে গেলে মানে আর একটু মানে বেশি পানি হবে। আর ওখান দিয়ে কিন্তু আমার খালাতো ভাই, তারপর তার ছেলেরা সবাই গোসল করছিল। এই তো আমি আবার ডুবও দিয়েছিলাম, ভয়ও পাচ্ছিলাম, ভয় তেমন পাচ্ছিলাম না যেহেতু পায়ের নিচে মানে বালু অত বেশি না, তা ভালো লাগছিল। আর এখানে দেখেন ওরা কিন্তু আমার খালাতো ভাই, তারপর খালাতো বোনের হাজব্যান্ড, আমার ছেলে সবাই মিলে কিন্তু মাছ ধরেছে। তা সেগুলো এখানে জাল দিয়ে এনে, মানে জাল না, বাসা থেকে মুসুরি মানে এনে, বাতিল মুসুরি এনে তারপর সেইটা দিয়ে কিন্তু জালের মতো করে মানে সবগুলোই করেছে। তারপরে তো দেখেন খুব সুন্দর সুন্দর মাছ, ছোট ছোট প্রায় আধা কেজির মতো ছোট ছোট গুঁড়া মাছ পেয়েছে। তারপর আবার কাঁকড়া, মানে ভালোই একটু বড় ছিল, সেগুলো কিন্তু ফ্রাই করে খেয়েছি। অনেক কাঁকড়া ছিল এই তো মাছগুলো। আর এই মাছগুলোই কিন্তু রান্না করলে, বিশেষ করে চচ্চড়ি করলে ভালো লাগে। এই তো দেখেন এটার ভিতরে কিন্তু অনেক মাছ, কাঁকড়া অনেক কিছুই আছে। ধরে ধরে এটার ভিতরে রাখছিল, এক এক মানে জাল মনে করেন যে মানে নিচ্ছিল আর এক এক খ্যাপ করে নিয়ে আসছিল। আর এখানে দেখেন কচুরি পানাগুলো কিন্তু সবগুলো উঠিয়ে উঠিয়ে নিচ্ছিল, কারণ নিচে ভালোই মাছ থাকে, শিং মাছও ছিল ছোট ছোট। তা মনে করেন যে যদি বড় হতো তাহলে আরও কত বড় হতো। তাই এগুলো সব মানে সরিয়ে দিচ্ছিল আর আমাদের বলছিল যে তোমরা এখান থেকে মাছ নাও, আমরা আবার জাল পেতে আনি। এরকম করে কিন্তু অনেকগুলোই কিন্তু তারা মানে ই করেছিল, জাল পেতেছিল। তা মাশাআল্লাহ দেখেন অনেক মাছ, তারপর কাঁকড়া, ভালো ভালো কাঁকড়া মাছ অনেকগুলোই উঠেছে। তা ভালো লাগছিল কিন্তু মনে করেন ঢাকা শহরের ভিতরে এরকম একটা পরিবেশ ভালোই লাগে। তা খুব এনজয় করেছি সবাই মিলে। আর আমার খালাতো ভাইয়ের বউ তো যেতেই চায়নি, অতএব আমরা দুই দিন আরও বেশি থেকেছি, ওরা একদিন থেকে এসে পড়েছে, যেতে চায়নি কারণ এত সুন্দর জায়গা। আর মনে করেন নদীর সামনে মানে এনজয় করেছি অনেক। এটা কিন্তু নদী না, এই জায়গাটা দিয়ে যেহেতু আমরা হেঁটেছি কোনো পানি ছিল না, এখন যেহেতু এটা জোয়ার ভাটার ভিতরে একটা শাখা নদীর মতো ছোট হয়ে গেছে, তাই এখানে সবাই এসে গোসল করছে, মানে এনজয় করছে। তা ভালোই লাগছে কিন্তু। আর বাসার সামনে যদি এরকম একটা পুষ্করিণীর মতো থাকে তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে দেখেন মাছগুলো ধরে ধরে কিন্তু এই জায়গার ভেতরে রাখছিল, এই তো যে কন্টেনারটা এনেছে সেটার ভিতরেই রাখছিল। আর এখানে অনেকগুলোই কিন্তু মাছ হয়েছে, তাই দেখাচ্ছি আপনাদের। এবং কাঁকড়া আর মাছ অনেকগুলো হয়েছে, তাই এখান থেকে সব উঠে উঠে চলে যাচ্ছে কাঁকড়াগুলো। তাই একটা পাতিলের ভেতরে ঢালা হবে, পাতিল আবার বাসা থেকে নিয়ে আসছে, এটার ভিতরে মনে করেন কাঁকড়া থাকে না দেখে। এই তো দেখেন যেমন কাঁকড়া আছে তেমন কিন্তু মাছ আছে। এই মানে কাঁকড়াগুলো একটু বড় বড় সাইজের দেখে মনে করেন ফ্রাই করে খাবে, এই কারণে নেওয়া হয়েছে। আর মাছগুলো কিন্তু লাফিয়ে লাফিয়ে মানে চলে যাচ্ছে। আর এখানে দেখেন আমার খালাতো ভাইয়ারা বলছে, এ দেখ কত বড় শিং মাছ ধরেছি, এটা নাকি মানে এটা শিং মাছ ছোট, তা আমার খালাতো বোনও ধরেছে। অনেক পদের পাঁচমিশালি মাছ অনেক ধরনের এসেছে, চিংড়ি মাছ, তারপর বাইং মাছ, পুঁটি মাছ, অনেক ধরনের মাছ এসেছে। আর এই জায়গায় দেখেন আমার খালাতো ভাইয়ের ছেলে, তারপর খালাতো বোনের মানে ছেলে দুইজনে মিলে মানে এই জায়গায় অল্প পানি, ওরা এই জায়গায় আবার অনেক এনজয় করছিল, সাঁতার কাটছিল। আমার খালাতো মানে ভাইয়ের ছেলে মানে আমার ভাতিজা, মাশাআল্লাহ আমার কাছে এত ভালো লেগেছে সেই মুহূর্তটাই একটু মনে করেন ক্যামেরা বন্দি করলাম। তা ও আমার ভিডিও দেখে আরও বেশি করছে, তা ওর এই সিনটাই খুবই ভালো লেগেছে। আর মনে করেন বাচ্চারাও অল্প পানি দেখে সবাই অনেক এনজয়
করছে। আমার বোনের মেয়েও কিন্তু বসে আছে, আর আমার খালাতো বোনের দুই ছেলে তো খুবই ওরা মনে করেন লাফিয়ে লাফিয়ে মানে খেলা করছিল। তা সবাই আবার মাছ ধরা মনে করেন প্রায় শেষ। তা আমরা আবার সবাই নদীতে মানে নেমে পড়ছি সবাই মিলে এখন মানে গোসল করে বাসায় চলে যাব।
ভিডিওটা বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।